আপনি কি ভূতের গল্প ভালোবাসেন? কখনো কি এমন কোনো স্থানে গিয়েছেন যেখানে আপনার মনে হয়েছে কোনো একটা কিছু ঠিক নেই? বাংলাদেশের কিছু স্থান এবং কিছু ঘটনাকে ঘিরে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, পানামনগরের কান্না। নারায়ণগঞ্জের পানামনগর ইতিহাসের এক নীরব সাক্ষী। একসময় এটি ছিল জমিদার এবং ব্যবসায়ীদের বাসস্থান, কিন্তু বর্তমানে এটি পরিত্যক্ত। স্থানীয়রা বলেন এখানে নাকি রাতের বেলা কান্নার শব্দ শোনা যায়, কেউ যেন তার অতীতকে মনে করে হাহাকার করছে। আবার কেউ কেউ নাকি এখানে রাতের বেলা অদ্ভুত ছায়া দেখতে পেয়েছেন। কিন্তু এই পরিত্যক্ত বাড়িতে কেউ থাকে না। আপনার যদি ভূতের ভয় না থাকে, আপনি কিন্তু একবার রাতের বেলা গিয়ে দেখে আসতে পারেন নারায়ণগঞ্জের পানামনগরী। নাম্বার দুই, ফয়েজ লেকের রহস্যময় ছায়া। বন্দরনগরীর চট্টগ্রামের ফয়েজ লেক শুধু সুন্দর দৃশ্যের জন্য নয়, এর অনেক রহস্যময় ঘটনার জন্য পরিচিত। অনেক পর্যটক বলেছেন রাতের বেলা লেকের পাশে হাঁটার সময় তাদের কোনো এক ছায়ামূর্তি অনুসরণ করে এবং অনেকেই অনুভব করেছেন এটা, যদিও পিছন ফিরে তাকালে কাউকে পাওয়া যায়নি। এক নৌকা চালক দাবি করেন তিনি রাতের বেলা এই লেকে নৌকা চালানোর সময় জলের মধ্যে দুটি লাল চোখ দেখতে পান। এরপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কিছুদিনের মধ্যেই মারা যান। নাম্বার তিন, রেড ক্রিসেন্ট ভবনের অভিশাপ। ঢাকার রেড ক্রিসেন্ট ভবন অনেকদিন ধরে একটি রহস্যময় স্থান। গভীর রাতে তারা ফাঁকা ভবনের করিডোরে পায়ের শব্দ শুনতে পান, এমনকি এই দালানে দরজাগুলো আপনি আপনি খুলে যায়। একজন রক্ষী এক রাতে দেখেন এক নারী ছাদে উঠছেন। তিনি তার পিছু করেন, কিন্তু গিয়ে দেখতে পান ছাদের তালা বন্ধ। তাহলে নারীটি গেলেন কোথায়? নাম্বার চার, জাহাজ বাড়ির আত্মা। বন্দরনগরী চট্টগ্রাম জেলা তার নিজের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছে। চট্টগ্রামের নাম করা একটা বাড়ি জাহাজ বাড়ি। এই জাহাজ বাড়িটি ছিল সে সময় চট্টগ্রামে একজন ধনী ব্যবসায়ী, কিন্তু কিছু রহস্যজনক মৃত্যু এবং দুর্ঘটনার জন্য বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। স্থানীয়রা বলেন রাতের বেলা এখানে গেলে কোনো এক অদৃশ্য শক্তি শ্বাসরোধ করার চেষ্টা করে, এমনকি অনেকে দেয়ালে রক্তের দাগও দেখতে পায়, কিন্তু সকালে গেলে কিছুই থাকে না। প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা তো অবশ্যই বাড়িটি চিনে থাকবেন। কখনো কি এক রাত কাটাতে চান এই বাড়িতে? নাম্বার পাঁচ, কমলাপুর রেল স্টেশনের আত্মা। লোকমুখে শোনা যায় কমলাপুর রেল স্টেশনে এক রহস্যময় নারীকে দেখা যায়। অনেকেই গভীর রাতে সাদা শাড়ি পরা এক নারীকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটি হচ্ছে গভীর রাতে নারীটির কাছে যখন কেউ এগিয়ে যেত সে হাওয়ায় মিলিয়ে যেত। বলা হয়ে থাকে কয়েক বছর আগে ট্রেনে কাটা পড়ে একটি নারী এখানে মৃত্যু হয়। তাহলে কি সে আত্মাটাই এখানে ঘুরে বেড়াচ্ছে? বন্ধুরা, এই ছিল বাংলাদেশের পাঁচটি ভৌতিক কাহিনী। এছাড়াও আমাদের সবারই এলাকায় এরকম গা ছমছমে অনেক কাহিনী রয়েছে যে রহস্য এখনো কোনো সমাধান পাওয়া যায়নি। এমন রহস্যময় গা ছমছমে ঘটনা শুনতে চাই আপনার থেকে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি কথা, ভূত আছে কি নেই এটা নিয়ে তর্ক করার কোনো দরকার নেই। চলেন একদিন দেখে আসা।